প্রায় 2000 খ্রিস্টপূর্বাব্দেরও আগের প্রাচীন এই রহস্যময় মায়াং সভ্যতা। হাজার হাজার পুরনো এই সভ্যতা প্রযুক্তিগত দিক দিয়ে কিভাবে ওই সময় এত উন্নত হলো? কোন ক্ষমতায় তারা সবথেকে বড় পিরামিড বানালো? বিশাল জনবহুল সভ্যতা বিলুপ্ত হওয়ার রহস্য আজও ধোঁয়াশায়। মায়াংদের অক্ষর, বর্ণ, ভাষা না থাকার সত্ত্বেও তারা গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে সৃষ্টি করে গেছিল পৃথিবীর বুকে ঘটে যাওয়া বিভিন্ন ভবিষ্যৎবাণী সহ মায়াং ক্যালেন্ডারের যাবৎ। লাস্ট সময়কাল ছিল 2021 সাল 21শে ডিসেম্বর। এই গোটা বিশ্ব ভেবেছিল ওই দিনই পৃথিবী ধ্বংস হবে। গভীর জঙ্গলের একজন মায়াং শিকারী একটা বনো শূকরকে শিকারের উদ্দেশ্যে তাড়া দিচ্ছে। দলটির নেতা ফিলিংস কায়েদ হলে তার ছেলে জাইহোট শিকারের নেতৃত্ব দেয়। কিছুক্ষণের মধ্যে শূকরকে শিকারে সফল হলে জাইকোয়াট সবাইকে সমানভাবে মাংস ভাগ করে দেয়। তারা যখন হাসি ঠাট্টা করছিল, তাদের মাঝে অন্য গোষ্ঠীর কয়েকজনের সাথে দেখা হয়। তাদেরকে পরিচয় দেয়। সে অন্য লোকগুলো পরিচয় আদান প্রদান বিন্দু পরিমাণ আগ্রহ প্রকাশ না করে কিছু পরিমাণ মাছ উপহার দেয়। আসলে লোকগুলো জায়গা ছেড়ে এগুলোর সময় যাতে এই দল বাধা না দেয় সেজন্য তাদের মাছ উপহার দিচ্ছিল।
ফ্লিন্টের গোষ্ঠীর লোক উপহার গ্রহণ করে ও নিজেদের শিকার থেকে কিছু পরিমাণ মাংস দেয়। জাকওয়ার্ড দেখে সেই গোষ্ঠীর সদস্যদের মধ্যে শিশু থেকে বৃদ্ধ অনেকেই অসুস্থ। জাগুয়ার জিজ্ঞেস করে সেই নেতাদের থেকে জিজ্ঞেস করে সেই জবাব দেয় তাদের জমির সবকিছু ধ্বংস হয়ে গিয়েছে। তাই ওরা নতুনভাবে জীবন শুরু করার উদ্দেশ্যে নতুন বসতির খোঁজে বেরিয়েছে। কিন্তু সেই গোষ্ঠীর অসুস্থ লোকদের দেখে জাগুয়ারের মনে সন্দেহ সৃষ্টি হয় এবং সে তাদের থামানোর জন্য যেতে চায়। তবে ফিলিংস জাগুয়ারকে থামায় এবং গ্রামের সবাই ফিরে আসে। ফিলিং বলে তারা ভয় নামক রোগে আক্রান্ত। তারা কোনো কিছু একটা কারণে এতটা ভয় পেয়েছে যে তাদের কোনো কিছু বলার সাহস পাচ্ছে না। তারা যখন শিকার করে তাদের বসতে ফিরে তখন তাদের দেখে খুশিতে আত্মহারা হয়ে যায়। জাগুয়াট একজন পুত্র সন্তানের পিতা। তার স্ত্রী সেভেন দ্বিতীয়বারের মতো সন্তান সম্ভবা। কিছুদিনের মধ্যে তাদের পরিবারে আরেকজন সদস্যের আগমন ঘটবে। সেই দিন জাগুয়ার অন্য গোষ্ঠীর নেতাটিকে দেখতে পায় যার পেট কাটা, এক হাতে তার হৃৎপিণ্ড নিয়ে দাঁড়িয়ে আছে
এবং জাকুয়ার্টকে পালিয়ে যেতে বলেছে। হঠাৎ ঘুম ভাঙল কুকুরের ডাকে। আজকের দিনটা কেন জানি অশনি সংকেত দিচ্ছিল। কিছু অন্য গোষ্ঠীর লোক হাতে অস্ত্র এবং মশাল নিয়ে জঙ্গল ঘিরে ফেলেছে। এই গোষ্ঠীর নেতার নাম জিরো ওলফ। এই গোষ্ঠীর লোকগুলো খুবই হিংস্র ও বর্বর। নেতার ইশারায় গোষ্ঠীটির অন্যান্য সদস্যরা জ্বলন্ত মশাল হাতে ফ্লিন্টের গোষ্ঠীর উপর আক্রমণ করে। ইতিমধ্যে ফ্লিন্টের দুষ্কৃতী গোষ্ঠীর একজনকে আঘাত করে কয়েকজন মেয়েকে পালিয়ে যেতে সাহায্য করে। জাগুয়ার কোনো মতে স্ত্রী সন্তানদের নিয়ে জঙ্গলের পিছনে একটি শুকিয়ে যাওয়া কুয়ার মধ্যে সুরক্ষিতভাবে দড়ি দিয়ে নামিয়ে লুকিয়ে দেয়।